হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো CBCS সেকেন্ড সেমিস্টারে যে সমস্ত স্টুডেন্টরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজে পড়াশোনা করছো, কিন্তু তোমরা ডিএসসি এডুকেশনে ব্যাক পেয়েছো, ডিএসসি এডুকেশনে দু হাজার পঁচিশের জন্য তাদের আজকে সাজেশনটি নিয়ে আলোচনা করব। তোমাদের সাইকোলজিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন কিন্তু এই পার্টটা রয়েছে তোমাদের এবার যে এডুকেশন রয়েছে। তোমরা অনেকেই কমেন্টস করেছিলে যে আমায় যে স্যার আপনি এখনও ডিএসসি এডুকেশন যে সাজেশনটা রয়েছে সেকেন্ড সেমিস্টার সেটা দেননি। তো আমি ভেবেছিলাম দিয়েছি, তো আজকে আমি ভালো করে চেক করে দেখলাম যে দেইনি, সেই কারণে তোমাদের জন্য আজকের এই সাজেশনটির উপস্থাপনা। তো সরি অনেকটা লেট হয়ে গেল, কোনো ব্যাপার না, এখন একটু দেখে নাও তোমার সাজেশনগুলো। প্রশ্নমান বারোর জন্য তোমরা যে প্রশ্নগুলো পড়বে, শিক্ষাগত তাৎপর্য সহ অন্তর্দৃষ্টিমূলক শিখন তত্ত্বটি বর্ণনা করো। দেন স্মরণক্রিয়া বা স্মৃতি বলতে কি বোঝো, স্মৃতিকে কার্যকর করার বিভিন্ন উপাদানগুলি কি কি রয়েছে। দেন কোহেলবার্গের নৈতিক বিকাশের তত্ত্বটি আলোচনা করো। শিক্ষাগত তাৎপর্য সহ গিলফোর্ডের বুদ্ধির ত্রিমাত্রিক মডেলটি বর্ণনা করো। দেন ব্যক্তিত্ব পরিমাপের বিভিন্ন কৌশলগুলি কি কি, প্রতিফলন অভিক্ষাটি বিশেষভাবে আলোচনা করো। এই পাঁচটা কোশ্চেন পড়ার পরে তোমাদের কিন্তু আরও প্রশ্ন রয়েছে। এবার শিখনের গেস্টাল্ট মতবাদ, এটা মতবাদ হবে, হ্যাঁ, এবং গেস্টাল্ট শিখন নীতি ব্যাখ্যা করো। এই তত্ত্বের শিক্ষামূলক তাৎপর্য লেখো। বুদ্ধি কি, থার্স্টনের বুদ্ধির তত্ত্বটি আলোচনা করো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেন ব্যক্তিত্বের ধারণাটি সংক্ষেপে লেখো। ব্যক্তিত্ব পরিমাপের বিভিন্ন পদ্ধতিগুলি সম্পর্কে আলোচনা করো। দেন শিক্ষা মনোবিজ্ঞানের প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। দেন শিখনে প্রভাব বিস্তারকারী উপাদানসমূহের সংক্ষিপ্ত বর্ণনা দাও। যে কোনো একটি ভাষাবিহীন বুদ্ধির অভিক্ষার বর্ণনা দাও। দেন ব্যক্তিত্বের সংরক্ষণ তত্ত্বটি বলতে কি বোঝো, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দেন সক্রিয় অনুবর্তন কি, স্কিনারের সক্রিয় অনুবর্তন তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। দেন প্রচেষ্টা ও ভুলের স্তরটি হবে এটা, হ্যাঁ, স্তরটি উল্লেখ করো। থর্নডাইকের শিখনের সূত্রাবলী শ্রেণীকক্ষে কীভাবে প্রয়োগ করবে। দৈহিক বৈশিষ্ট্যের ভিত্তিতে ব্যক্তিত্বের টাইপের তত্ত্বগুলি আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন মানে বারোর ব্যক্তিত্বের সংজ্ঞা দাও, ব্যক্তিত্বের যে কোনো একটি তত্ত্ব আলোচনা করো। এখানে তুমি যে কোনো তত্ত্বই লিখতে পারো। ছয় নম্বরের প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে ভিডিওগুলো পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা এখনো নোটসপত্র নেওনি, নিতে চাইছো, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে পার সাবজেক্টের one hundred ninety nine rupees. যদি ইংলিশ থেকে থাকে তাহলে সেক্ষেত্রে হান্ড্রেড রুপিস তোমাদের এক্সট্রা চার্জেস দিতে হবে। তো চলো জেনে নেই এখন পরবর্তী ছ নম্বরের যে সাজেশনসগুলো রয়েছে সেগুলো কি কি। প্রথম প্রশ্ন, স্কিনারের তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য লেখো। দেন বিস্তৃতির কারণ, থার্স্টনের বুদ্ধির তত্ত্বটি আলোচনা করো। দেন বুদ্ধির পরিমাপ সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। দেন বৃদ্ধি ও বিকাশের মধ্যে পার্থক্য বর্ণনা করো।
দেন শৈশবকালের দৈহিক ও মানসিক বিকাশগত বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। দেন মনোবিদ্যা ও শিক্ষা মনোবিদ্যার মধ্যে পার্থক্য আলোচনা করো। দেন শিক্ষা মনোবিদ্যার পরিধি রয়েছে। দেন শিশুর শৈশবকালে ভাষার বিকাশ উল্লেখ করো। দেন জি উপাদান ও এস উপাদানের মধ্যে পার্থক্য আলোচনা করো। আগ্রহ ও মনোযোগের মধ্যে পার্থক্য বা সম্পর্ক ব্যাখ্যা করো। দেন আগ্রহ হলো সুপ্ত মনোযোগ আর মনোযোগ হলো আগ্রহের সক্রিয় অবস্থা ব্যাখ্যা করো। দেন অন্তর্দৃষ্টিমূলক শিখন বলতে কি বোঝো, বুদ্ধির পরিমাপ সম্পর্কে টিকা লেখো। এবার প্রশ্নমান তিনের জন্য তোমরা যেই প্রশ্নগুলো পড়বে সেটার মধ্যে কি রয়েছে, শিক্ষা ও শিক্ষা মনোবিদ্যার পার্থক্য লেখো, শিখনের অর্থ কি, কৈশোরকালের তিনটি বিকাশমূলক বৈশিষ্ট্যের বিবরণ দাও, এলটিএম ও এসটিএম কি মানে শর্ট টার্ম মেমোরি এবং লং টার্ম মেমোরি কি, ঠিক আছে, মানে ক্ষণস্থায়ী স্মৃতি ও দীর্ঘস্থায়ী স্মৃতি। দেন ব্যক্তি বৈষম্য বলতে কি বোঝো, আইকিউ এর অর্থ কি, শিক্ষা মনোবিদ্যা বলতে কি বোঝো, ক্লিয়ার, শিক্ষা মনোবিদ্যা বলতে কি বোঝো। দেন বলছে মানব বিকাশের বিভিন্ন স্তরগুলি উল্লেখ করো, শিখনের প্রকৃতিগুলি কি কি, এসটিএম এর ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, ক্লিয়ার। নেক্সট হচ্ছে বুদ্ধির শিক্ষামূলক, সামাজিক এবং কার্যকরী সংজ্ঞা উল্লেখ করো। দেন ব্যক্তিত্বের কার্যকরী সংজ্ঞা লেখো। দেন অনুবর্তিত প্রতিক্রিয়া কি, স্কিমা কি। দেন ব্যক্তিত্বের সংরক্ষণ বলতে কি বোঝো বা সংরক্ষণ তত্ত্ব বলতে কি বোঝো, স্পিয়ারম্যানের জি উপাদান ও এস উপাদান বলতে কি বোঝো। তো এই ছিল আজকে আমাদের সাজেশনস, একেবারে পুরো হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পাবেই পাবে। এবং তোমরা যদি চাও যে একটু শর্টস করে পড়ে যাবে, দু হাজার তেইশ সালের প্রশ্নপত্র এবং দু হাজার বাইশ সালের প্রশ্নপত্র যেগুলো দু হাজার চব্বিশ সালে আসেনি, সরি দু হাজার চব্বিশ সালে এসেছে, সেগুলো বাদ দিয়ে যদি পড়ে যাও তাহলেও মোটামুটি পাশ করার মতো নাম্বার তোমাদের হয়ে যাবে। আবারও বলছি, যারা হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে চাইছো তারা আমাদের এই দেওয়া সাজেশনটি পড়ে যেতে হবে, পুরো হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। কিন্তু যারা ভাবছো এত পড়ার আমাদের সময় নেই, আমরা শর্ট করে পড়বো, তারা দু হাজার তেইশ সালের এবং বাইশ সালের প্রশ্নটা দেখে যাও, পাশ করে যাবে অন্ততপক্ষে। ক্লিয়ার? তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করো, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much. আর পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you.